মিশকার চক্রান্ত হাতে নাতে ধরে মিশকাকে পুলিশে দিয়ে জয়ীর আসল পরিচয় দীপাকে জানিয়ে দিল সাক্ষ্যদীপ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলি অনেকটা অসুস্থ হয়ে পড়ে, তাই সূর্য তড়িঘড়ি করে সাক্ষ্যদীপের বাড়িতে গিয়ে দীপাকে বলে, দীপা অলি অসুস্থ হয়ে পড়েছে, ও তোমাকে খুঁজছে, তুমি এক্ষুনি চলো। তা শুনে দীপা বলে, হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, আমি এক্ষুনি যাচ্ছি। তখন জয়ী বলে, মা আমিও যাব তোমাদের সাথে। এই বলে জয়ীও যায় সূর্য ও দীপার সাথে। আর সাক্ষ্যদীপের বারবার মনে হয় কিছু তো একটা ব্যাপার আছে, ওদের প্রতি জয়ীর তো টান কিসের? আর জয়ী যদি সত্যি রূপা হয় তাহলে ও সবাইকে কেন ওর পরিচয় জানাচ্ছে না? এরপর অলির কাছে দীপাও জয়ী আসে, আর অলি ঘোরের মধ্যে জয়ীকে দেখে বলতে থাকে, তুমি আমার পাতা মেয়ে। অলি যখন অস্থির হয়ে পড়ছে, অলিকে সামলানো যাচ্ছে না, তখন রূপা বলে, হ্যাঁ হিংসুকুটি, আমি তোমার পাতা মেয়ে, আমি বেঁচে আছি। তা শুনে সূর্য দীপা তো চমকে যায়। আর ঠিক তখনই মিশকাও চলে আসে ডেলিভারি বয়ের ছদ্মবেশে। মিশকার ভয়ে জয়ী বলে, আমি রূপা না, আমি জয়ী। অলিকে শান্ত করতেই বলেছিলাম, কিন্তু দীপা ও সূর্যের মনে সন্দেহ হয়। এরপর জয়ী বাড়ি ফিরে যায় সাক্ষ্যদীপের সাথে। জয়ীর ফোনে আবারও মিশকা ফোন করে হুমকি দেওয়ার জন্যে। তখন সাক্ষ্যদীপই জয়ীর ফোনটা রিসিভ করে আর মিশকা বলছে, রূপা বেবি, তুমি যদি তোমার আসল পরিচয় সবাইকে জানিয়ে দাও যে তুমিই আসলে হারিয়ে যাওয়া রূপা, তাহলে কিন্তু তোমার মা বোনকে আমি শেষ করে ফেলবো। তুমি চেনো না এই মিশকা সেনকে। তা শুনে চমকে ওঠে সাক্ষ্যদীপ। এরপর মিশকা ফোনটা কেটে দিলে সাক্ষ্যদীপ বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, জয়ী আসলে রূপা। তার মানে ওই মিশকা সেন নামে কেউ একজন আছে যার হুমকিতে ভয় পেয়ে জয়ী তার পরিচয় গোপন রাখছে। এরপর সাক্ষ্যদীপ পুলিশকে সবটা জানায়, এমনকি মিশকার ফোন নাম্বারটা দিয়ে বলে, মিশকা সেন নামে এই মহিলা জয়ীকে হুমকি দিচ্ছে, আপনারা ওই নাম্বারটা ট্র্যাক করে ওনাকে অ্যারেস্ট করুন। এরপর সাক্ষ্যদীপের কথা মতো মিশকার নাম্বার ট্র্যাক করে মিশকাকে পুলিশ অ্যারেস্ট করে। এরপর দীপা জয়ীকে বলে, জয়ীমা বল না মা, কে তুই? তুই কি আমার রূপা? সূর্যও বলে, জয়ীমা বল না রে মা, তুই আমার হারিয়ে যাওয়া রূপা মা, তাই না? তখন জয়ী চিৎকার করে বলে, আমি রূপা নই, আমি জয়ী। আর কতবার আমি এক কথা বলবো? আর ঠিক তখনই সাক্ষ্যদীপ এসে বলে, তুমিই রূপা, আমি জানি জয়ী বেটা। তা শুনে সূর্যদীপা তো চমকে যায়। সাক্ষ্যদীপ বলে, মিসেস সেনগুপ্ত, ওই আপনার হারিয়ে যাওয়া মেয়ে রূপা। ও যার হুমকিতে ভয় পেয়ে সত্যিটা গোপন করেছিল তাকে আমি হাতে নাতে ধরেছি। এই বলে পুলিশ মিশকাকে টানতে টানতে নিয়ে আসে। মিশকাকে দেখে সূর্য ও দীপা চমকে যায়। সূর্য প্রচণ্ড খেপে যায়। জয়ী কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে বলে, মা মা, আমি তোমার রূপা, ওই মিশকা সেন আমাকে হুমকি দিয়েছিল, তাই আমি সত্যিটা বলতে পারিনি। এরপর দীপা জয়ীকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিশকার চক্রান্ত হাতে নাতে ধরে মিশকাকে পুলিশে দিয়ে জয়ীর আসল পরিচয় দীপাকে যেন জানিয়ে দেয় সাক্ষ্যদীপ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।